নমস্কার বন্ধুরা, জ্যোতিষ এএমএস চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি মঙ্গলময় ভগবানের কৃপায় আপনারা সকলে কুশলে আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের একটি অতি প্রাসঙ্গিক ও বিশেষ গুরুত্বপূর্ণ বিষয় সম্বন্ধে জানাবো, আর তা হলো সকালে উঠে নারীর কোন অঙ্গ স্পর্শ করলে যে কোনো ব্যক্তির ভাগ্যের চাকা ঘুরে যায়, তিনি প্রচুর টাকা পয়সার মালিক হয়ে যান, তার বাড়িতে ধন সম্পদের জোয়ার লেগে যায়। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন, এটি একদম সত্য। আর এ কথাটি বিভিন্ন ধর্মগ্রন্থে বর্ণনা করা হয়েছে। আর চাণক্য নীতিতে এ বিষয়ে খুবই বিস্তারিতভাবে লিপিবদ্ধ রয়েছে। আর একথা সবাই জানেন যে চাণক্য ছিলেন সর্বশ্রেষ্ঠ কূটনীতিক এবং রাজনীতিবিদ, সাথে সাথে তিনি ছিলেন বিখ্যাত পণ্ডিত। তার নীতি চাণক্য নীতি নামে পরিচিত। তিনি অনেক গ্রন্থ রচনা করেছেন যা প্রতিটি মানুষের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আর তিনি যা লিখে গেছেন তা বর্তমানে পুরোপুরি সত্য বলেই সবসময় প্রমাণিত হয়ে আসছে। চাণক্য তার নীতিতে লিখেছেন, যদি কোনো ব্যক্তি সকালে ঘুম থেকে উঠে নারীর এই অঙ্গ স্পর্শ করে, তাহলে সেই ব্যক্তি খুবই ধনবান হয়ে যান এবং তার বাড়িতে জোয়ারের জলের মতো অর্থ আসতে থাকে। মা লক্ষ্মী তার ঘরে স্থায়ীভাবে বসবাস করেন। চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করি। ভিডিও শুরু করার পূর্বে আপনাদের কাছে অনুরোধ, এই ভিডিওর সুফল পেতে এবং সকল তথ্য জানতে শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটি দেখবেন। আর ভিডিওটি যদি দেখে আপনি নতুন কিছু জানতে পারেন ও নতুন তথ্য পেয়ে থাকেন, তাহলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দেবেন এবং কমেন্ট করবেন। আর আপনি যদি নতুন এই চ্যানেলে এসে থাকেন, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে দেবেন। চলুন বন্ধুরা, মূল ভিডিওতে প্রবেশ করি। বন্ধুরা, সকালে ঘুম থেকে ওঠার পর এমন অনেক কাজ রয়েছে, তা যদি করতে পারা যায় তাহলে প্রত্যেকের জীবনেই আসতে পারে সুখ, শান্তি ও সমৃদ্ধি। আবার এমন অনেক কাজ রয়েছে, সেগুলি যদি সকালে ঘুম থেকে উঠে করা হয় তাহলে জীবনে নেমে আসতে পারে অর্থাভাব, দারিদ্রতা, অশান্তি। জীবন হয়ে উঠবে নরক যন্ত্রণার সমান।
হিন্দু শাস্ত্রে মহিলাদেরও সকালে ঘুম থেকে উঠে বেশ কিছু কাজ করতে নিষেধ করা হয়েছে। সেই কাজগুলি যদি মহিলারা করেন তাহলে সেই গৃহে অলক্ষ্মী বাস করেন, দারিদ্রতা ও অর্থকষ্ট এসে থাকে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, প্রথমেই আপনাদের জানাবো সকালে ঘুম থেকে উঠেই নারী ও পুরুষদের কি কি কাজ করা উচিত আর কি কি কাজ করা একদম উচিত নয় সেই ব্যাপারে। সাথে সাথে এটাও বলবো, সকালে ঘুম থেকে উঠেই নারী দেহের কোন অঙ্গ স্পর্শ করলে আপনি ধনবান হয়ে উঠবেন, আপনি কোটিপতি হয়ে যাবেন। প্রথমেই আপনাদের জানাবো সকালে ঘুম থেকে উঠেই কোন কাজগুলি একদমই করা উচিত নয়, যে কাজগুলি করলে দারিদ্রতা গৃহে বাসা বাঁধবে। শাস্ত্র অনুসারে সকালে ঘুম থেকে উঠেই আয়নায় নিজের মুখ দেখা উচিত নয়। যদি কোনো নারী বা পুরুষ সকালে ঘুম থেকে ওঠার সাথে সাথে আয়নায় নিজের মুখ দেখে, তাহলে তার মধ্যে নেগেটিভ এনার্জি প্রবেশ করে। এর ফলে তিনি কোনো কাজেই সফলতা লাভ করতে পারেন না। দ্বিতীয়ত, সকালে ঘুম থেকে উঠেই ভুল করেও নিজের ছায়া দেখবেন না। শাস্ত্র মতে এই কাজটিও খুবই অশুভ। ছায়া আমাদের মধ্যে ভয় ও ভ্রম সৃষ্টি করে থাকে। সকালে ঘুম থেকে উঠে নিজের বা অন্য কারো ছায়া দেখলে জীবনে অকাল দুর্ভাগ্য নেমে আসে, নানান সমস্যায় জীবন জর্জরিত হয়ে থাকে। তৃতীয়ত বলবো, শাস্ত্র মতে সকালে ঘুম থেকে উঠেই কোনো চরিত্রহীনা নারী বা চরিত্রহীন পুরুষের মুখের দিকে ভুল করেও তাকাবেন না, কারণ এটি খুবই অশুভ। এই কাজটি করলে ওনাদের মধ্যে থাকা নেতিবাচক এনার্জি আপনার মধ্যে প্রবেশ করবে এবং আপনার জীবনকে প্রভাবিত করবে। ফলে আপনার কোনো কাজে মন বসবে না এবং আপনার জীবনে চরিত্রগত দোষ দেখা দিতে পারে। এছাড়া শাস্ত্রে আরো বলা হয়, যে ব্যক্তি কোনো পাপ কাজ করে, চুরি করে, সবসময় মিথ্যা কথা বলে বা কারো সাথে প্রতারণা করে, সেই রকম ব্যক্তির মুখ ভুল করেও সকালবেলা দেখা উচিত নয়। এর ফলে আপনার মধ্যে নেতিবাচক এনার্জি সঞ্চারিত হতে পারে এবং আপনার চিন্তা ভাবনায়, কাজকর্মে, জীবনের সব ক্ষেত্রে নেতিবাচক মনোভাব গড়ে উঠবে। এছাড়া সকালে ঘুম থেকে উঠে অকারণে সবার সাথে ঝগড়াঝাটি করে বা অভিশাপ দেয়, সেই রকম ব্যক্তিকে আপনি এড়িয়ে চলবেন, এদের মুখ দেখবেন না, এটি খুবই অশুভ।
বন্ধুরা, বাস্তুশাস্ত্র অনুসারে এমন অনেক নিয়ম রয়েছে, তা যদি মেনে চলা যায় তাহলে আপনি আপনার জীবনে এবং আপনার পরিবারে কোনো সমস্যা আসবে না। বাস্তুশাস্ত্র মতে ঘুমানোর সময় কখনোই দরজার দিকে পা রেখে ঘুমাবেন না। এটি করলে মা লক্ষ্মী অসন্তুষ্ট হবেন এবং আপনার বাড়ি ছেড়ে তিনি চলে যাবেন। বাস্তুশাস্ত্রে আরো বলা হয়েছে যে রাতে ঘুমানোর সময় পশ্চিম দিকে বা উত্তর দিকে মাথা রেখে ঘুমানো উচিত নয়। এমন কাজ করলে পরিবারে নেমে আসতে পারে নানান ধরনের সমস্যা, অসুখ বিসুখ। এবং বিছানায় বসে কখনোই খাবার খাবেন না। এতে পরিবারে নেমে আসে দারিদ্রতা, অশান্তি, দুঃখ, কষ্ট, অভাব, অনটন। এছাড়া বাস্তুশাস্ত্র অনুসারে মহিলারা রাতে কপালে টিপ লাগিয়ে ঘুমাবেন না এবং ঘুমানোর সময় চুল খোলা রেখে ঘুমাবেন না। রাতে সম্পূর্ণ জামা কাপড়হীন ভাবে ঘুমানো শাস্ত্রমতে নিষিদ্ধ। চাণক্য নীতি অনুসারে এবার আপনাদের বলবো, রাতে ঘুমানোর আগে একেবারে নির্লজ্জ হয়ে স্ত্রীর সাথে কি করে তবে ঘুমানো উচিত। যে কাজটি করলেই আপনার ঘরে ধনসম্পত্তি ফুলে ফেপে উঠবে। হিন্দু শাস্ত্রে নারীদের দেবীর মর্যাদা প্রদান করা হয়েছে। নারীরা হলেন সমস্ত শক্তির আধার, নারীরা হলেন মা লক্ষ্মী। তাই যে পরিবারে নারী জন্মগ্রহণ করেন সেই পরিবার মা লক্ষ্মীর আশীর্বাদ লাভ করে থাকেন এবং তার আশীর্বাদে অগাধ ধনসম্পত্তির অধিকারী হন ওই পরিবার। নারীর অনেক রূপ, কখনো সে কন্যা, কখনো সে দিদি, কখনো সে স্ত্রী, কখনো সে মাতা। একজন নারী পারেন সংসারকে স্বর্গে পরিণত করতে। চাণক্য তার গ্রন্থে বলেছেন যে রাতে ঘুমানোর সময় আপনার স্ত্রীর কাছ থেকে ভালোবাসা চাইতে কখনো লজ্জা পাবেন না, কারণ আপনার স্ত্রী কখনোই মুখ ফুটে আপনার কাছে ভালোবাসা চাইবেন না, বরং আপনারই উচিত তাকে ভালোবাসা। সেই জন্য আপনার স্ত্রীর কাছে ভালোবাসা চাইতে একদম লজ্জাবোধ করবেন না বা কুণ্ঠিত হবেন না। এটি করলে দেখবেন আপনার স্ত্রী আপনাকে অনেক অনেক ভালোবাসবে এবং তিনি খুশি থাকবেন, আর আপনাকে তিনি খুশিতে ভরিয়ে দেবেন। আর বাড়ির নারী যদি খুশি থাকেন, মা লক্ষ্মীও খুশি থাকেন, তার আশীর্বাদ আপনার উপর বর্ষিত হবে, আপনার সংসার হয়ে উঠবে স্বর্গের সমান এবং আপনার জীবনে অর্থ আসবে জলের মতো। বন্ধুরা, এবার আপনাদের জানাবো সকালে ঘুম থেকে উঠেই কি কি করা উচিত।
শাস্ত্র অনুসারে সকালে ঘুম থেকে উঠেই নিজের হাতের তালুর দিকে বেশ কিছুক্ষণ তাকাবেন। তারপর আপনি যদি পুরুষ হন তাহলে আপনি আপনার স্ত্রীর, আর আপনি যদি স্ত্রী হন তাহলে আপনি আপনার স্বামীর হাতের তালুর দিকে বেশ কিছুক্ষণ দেখবেন। এটা মানা হয় যে হাতের তালুতে মা লক্ষ্মী, মা সরস্বতী ও ভগবান বিষ্ণুর অধিষ্ঠান। তাই প্রতিদিন সকালে হাতের তালুর দিকে তাকালে আপনার জীবন পজিটিভ শক্তিতে ভরে উঠবে এবং মা লক্ষ্মী, মা সরস্বতী এবং ভগবান বিষ্ণুর আশীর্বাদ আপনি লাভ করবেন। এছাড়া যদি সকালে ঘুম থেকে উঠে কোনো পবিত্র গ্রন্থ দেখেন বা কোনো দেবদেবীর মূর্তি দর্শন করেন তাহলে তা জীবনে নিয়ে আসে সুখ এবং শান্তি, কারণ এগুলিতে থাকে জ্ঞান, শক্তি এবং প্রেরণা। তাই এই কাজ করা খুবই শুভ। তৃতীয় বলবো, সকালে ঘুম থেকে উঠেই মায়ের চরণ স্পর্শ করা আমাদের জন্য অতি শুভ। যে ব্যক্তি সকালে ঘুম থেকে উঠে বা ঘর থেকে বের হওয়ার সময় আগে মায়ের পা স্পর্শ করেন তাহলে সেই ব্যক্তির জীবনে সুখ, শান্তি এবং সমৃদ্ধি এসে থাকে। তাই আমাদের প্রত্যেকেরই সকালে ঘুম থেকে উঠে বা কোনো কাজে বের হওয়ার আগে মায়ের পা স্পর্শ করা উচিত। এটি সবার জন্যই শুভ। সাথে সাথে যদি বাবার পাও স্পর্শ করেন আপনার ভাগ্য অবশ্যই পরিবর্তন হবে, ভাগ্যের চাকা ঘুরতে শুরু করবে, দিন দিন আপনার আয় উন্নতি ঘটবে। হিন্দু শাস্ত্র অনুসারে যে ছেলে বা যে মেয়ে প্রতিদিন বাবা মায়ের পা স্পর্শ করেন তার জীবনে আসে অখণ্ড সৌভাগ্য, তার সমস্ত কাজে সফলতা এসে থাকে, তার সমস্ত শত্রুরা তার কাছে মাথা নত করে থাকেন। চতুর্থত, কন্যার মুখদর্শন করা। শাস্ত্র মতে বাড়িতে কন্যা সন্তান হওয়া খুবই শুভ বলে মানা হয়ে থাকে। অনেক পরিবারের আয় উন্নতি বৃদ্ধি হয়ে থাকে যখন তার বাড়িতে কন্যা সন্তানের জন্ম হয়। তাই বন্ধুরা, সকালে যখনই আপনি ঘুম থেকে উঠবেন নিজের কন্যার মুখ অবশ্যই দেখবেন, কারণ কন্যা হলো বাড়ির লক্ষ্মী, আর সে সবসময় চায় তার বাড়ির মঙ্গল হোক, তার বাড়ির আয় উন্নতি হোক, তার বাড়ির সবার স্বাস্থ্য যেন ভালো থাকে, সবাই যেন শান্তিতে থাকে, পরিবারের সবার কাজে যেন সফলতা এসে থাকে।
বন্ধুরা, এতক্ষণ ভিডিও দেখার পরে আপনারা নিশ্চয়ই বুঝে গেছেন সকালে ঘুম থেকে উঠেই নারীর কোন অঙ্গ স্পর্শ করলে সৌভাগ্যের উদয় হয়ে থাকে, আর সকালে ঘুম থেকে উঠে কোন কাজ করা উচিত আর কোন কাজ করা উচিত নয়। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি দেখে যদি নতুন কিছু জানতে পারেন এবং উপকৃত হন তাহলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিন। ভিডিওটিকে নিজের আত্মীয়, পরিবার, পরিজন, বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করুন। আর আপনি যদি নতুন এই চ্যানেলে এসে থাকেন তাহলে আপনাদের কাছে অনুরোধ, এমনই সব ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল চিহ্নটি বাজিয়ে দিন। ভগবান আপনার মঙ্গল করুন। আপনি সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার, ধন্যবাদ।